আজকে ছিল রবিবার, আর ঘুমটা না অনেকটা দেরিতেই ভেঙেছে, যেহেতু তোমাদের দাদা বাড়িতে নেই, আজকে কেউ ডাকেও নি, ওর জন্যে দুইজনেই উঠেছে অনেকটা বেলা, প্রায় দশটা মতো বাজে। মেয়ে সাড়ে দশটা থেকে আঁকা রয়েছে, ওর জন্য ওকে মানে রাত্রে আগের দিন রাত্রেই আঁকা ঠাকা কমপ্লিট করে রাখি, আমার একদমই খেয়াল ছিল না। তাই ওর জন্য সকালবেলা উঠে মনে পড়ে গেছে যেহেতু ওর আজকে আঁকা আছে, আঁকাটা তো ওর করানো ছিল না। তাড়াতাড়ি মেয়েকে তুলে আগে বললাম ব্রাশ কোনো মতে করে ওকে বললাম তুই আঁকাটা কমপ্লিট করে নে। ওর জন্য আঁকা নিয়ে বসেছে, আর তাড়াহুড়ো তো কোনো মানে আঁকা বলে যে কোনো জিনিস হয় না, সেটাই আর কি বারবার ভুল করছে, সেটাই ওকে দেখাচ্ছিলাম। তা চলো যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় পরিবার, Rina biswas vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো ও ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা তোমরা তো দেখতেই পেলে এদিকে কাজ করতে করতে না পাশের ঘরের কাকি খাবার দিয়ে গেছিলো, মানে সকালে টিফিনটা দিয়ে গেছিলো, লুচি আর ঘুগনি। তা সেটাই আর কি নিয়ে এসে মেয়েকে কোনো মতে খাইয়ে আঁকার ক্লাসে নিয়ে যাচ্ছিলাম। আর ক্লাসে দিয়ে এসে বাড়ির অনেক কাজ সেরে নিয়েছিলাম, নিয়ে একবারে জামা কাপড় নিয়ে এই বাড়িতে চলে এসেছিলাম। যেহেতু আজকে ওয়েদারটা ভালো নেই, দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা, ওর জন্য সেই মতোই ভেবেছি সব কাজ বাড়ির কমপ্লিট করে চলে এসেছিলাম এই বাড়িতে। যেহেতু এখানে স্নান করবো, আবার বাড়ি যাব, আবার আসবো এই বৃষ্টির মধ্যে, ওর জন্য কিন্তু আমি আর বাড়িতে যাইনি, একবারে গুছিয়ে নিয়েই বাড়ির দিকে গেছিলাম যাতে একবারে স্নান করে আসতে পারি। তা আস্তে আস্তেই দেখো
দোকান
দেখতেই পেলে যে কি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছিলো বলে পাশের ঘরে মানে পাশে একটা বাড়িতে বসেছিলাম। তারপর বৃষ্টি কমলে একেবারে স্নান করে বাড়ির দিকে আসি। এসে তারপর আলু সিদ্ধ আর এই যে দেখছো কাঁকরোল ভাজা, এটা করেছিলাম, আর গরম গরম ভাত। যেহেতু আগের দিন না অনেক কিছু খাওয়া আছে, পোলাও আলুর দম খাওয়া আছে, ওর জন্য ভাবলাম আজকে একটু নিরামিষই খাই। তাই দেখো নিরামিষ আর কি আলু সিদ্ধ আর কাঁকরোল ভাজা, যেহেতু দুপুরের মতো মেয়ে আর আমি রয়েছি। তা সবজি অনেকই ছিল, তা মেয়ে বলছিল একটু ফেনে ভাত করো, তা আমি আবার ভাবছি ফেনে ভাত না করে কিছু একটা ভাজি আর আলু সিদ্ধ দিই, যেহেতু মেয়ে কিন্তু সেইভাবে খায়নি। তারপরে তোমাদের দাদা আমাকে ফোন করে যে সে আমি আগের দিন বলেছিলাম যে অল্প করে একটু খাসির মাংস এনো, তা সেই মতো দেখো খাসির মাংস ওই পাঁচশো মতোই বলতে পারো ওরকমই নিয়ে এসেছিলো। তা নিয়ে আসার পরে আমাকে বললো তাড়াতাড়ি করো, যেহেতু অনেকক্ষণই হয়েছে কেনা হয়েছে। তা আমি বললাম এখনই কি করবো, সে রাত্রে করলে হবে। বলছে না, যেহেতু অনেকক্ষণ কেনা হয়েছে তুমি এখনই করো, নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তা ওই মতোই আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরেই আর কি রান্নাঘরে চলে এসেছি। এখন কিন্তু বাইরে অনেকটাই বেলা ছিল, তারপরে এসে দেখো মাংস সব মশলা করে নিয়ে অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, যেহেতু খাসির মাংস একটু সময় কিন্তু লাগে, তা ওর জন্য কিন্তু অনেকটা সময় ধরে কষাচ্ছিলাম। আর এই দিকে ভাবছি প্রেশারে একটু জল বসিয়ে দেবো, যেহেতু খাসির মাংস এতে কিন্তু একটু গরম জল লাগে, তা ওর জন্যে খাসির মাংসতে গরম জল দেবো। তা ওর জন্য আমি ভালো মতো খাসির মাংসটা একটু কষিয়ে নিচ্ছিলাম। তা নিতে নিতে এদিকে তোমাদের দাদার সাথে একটু গল্প করছিলাম, অনেক কথাই আর কি। ও কাজ থেকে আসলে মানে অনেক রকমের কথাই ওর সাথে আমার হয়, কারণ আদার্স টাইম তো পাওয়াও যায় না, ও ব্যস্ত থাকে আমিও ব্যস্ত থাকি। যেটুক টাইমে ও বসে থাকি কিংবা অন্য কাজ করি তখন গিয়ে দুজনে মিলে গল্প করি। তাই সেটাই আর কি বলছিল যে খাবার শুধুমাত্র খাসির মাংস তোমরা খাবে আর আমার জন্য অন্য তরকারি করো। তা আমি আরও বললাম যেহেতু মার বাপের বাড়ির থেকে আজকে মাংস বলেছে পাঠাবে, আমাকে যেতে বলেছিল সকালবেলায়, প্রীতি ফোন করেছিল যে দিদি আসো, আমি বললাম না আজকে আর যাব না। তা বললো ঠিক আছে তরকারি রান্না হচ্ছে আমি পাঠিয়ে দেবো ওখানে। তা আমি জানি বাবা দিয়ে যাবে তরকারি, তাহলে ওটা ওর হয়ে যাবে, আর এর যেটা করছি রান্না সেটা আমাদের হয়ে যাবে। তা যাই হোক আমার আর তরকারি করতে হবে না, শুধু ভাতটা করলেই হবে। তা ওর জন্যই দেখো প্রেশারে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এই মাংস কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গেছিলো। তা জানো তো মাংসটা ভালো মতো না কষিয়ে নিলে না খাসির মাংস স্বাদ লাগে না, আর এই খাসির মাংসে অতিরিক্ত জল মানে দেওয়া যায় না, কারণ এতে জল বেরোয়। ওর জন্য না আমি প্রথম যখন দুদিন করেছিলাম এই সময় বুঝতে পারিনি, একটু জল বেশি দিয়ে দিয়েছি, আর মাংস জানো তো অনেকটা জল বেড়ে গেছিলো। এবার আমি ভাবলাম অল্প জল দিয়েছি, এত জল কী করে হলো। তারপরে আমাদের মানে তোমাদের দাদা বলল যে খাসির মাংসতে কিন্তু জল বেরোয়, এবার ওর জন্য আজকে কিন্তু একদম মাপে মাপে জল দিয়েছিলাম। তা জানো তো আমি মাংসটা রান্না করার পরে ভিডিও করেছি, কিন্তু জানি না যাই হোক ভিডিওটা অন হয়নি, কোনো রকম কোনো মতে একটুখানি হয়েছে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তাই এদিকে দেখো আমার কিন্তু প্রেশারে আর কি মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো মতো হয়ে আসলে তারপরে হচ্ছে মানে দুটো তিনটে সিটি দেবে, তারপরে আর কি দুটো তিনটে সিটি দিলে আলুটা আর কি দিয়ে দেবো, আগে আলু দিলে না গলে যাবে। তাই দেখো আমার কিন্তু মাংস হয়ে গেছে। তারপরে মাঝখানে অনেকটা সময় চলে গেছে। তা বাইরে যেহেতু আমাদের রেগুলারই রুটিন বলতে পারো, মেয়েকে নিয়ে একটু বাইরে বসেছিলাম, একটু পড়ালাম, পড়িয়ে ঘরে আসলাম। ঘরে এসে ভাত আর কি খাওয়া দাওয়া হয়েছে। যেহেতু বাবা এসেছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাবা এসে মাংস দিয়ে গেছে, সেটাই তোমাদের দাদাকে দিয়েছি, আর আমরা যেটা করেছিলাম সেটা আমরা খেয়েছি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানাটা করে নিচ্ছি, কারণ অনেকটাই রাত হয়েছে। আর তোমাদের দাদা যেহেতু অনেকটা সকালবেলায় উঠে কাজে গেছে, ওর জন্য বললো তাড়াতাড়ি বিছানাটা করো কারণ শোবে।
তা যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। তা চলো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অনেক অনেক ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসায় যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। চলো সেই অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আর দেখা হবে নতুন দিন আর নতুন।